আসসালাম আলাইকুম আমি বিভিন্ন ভাবে জানতে পারলাম যে আমি কেন মিডিয়াতে অনুপস্থিত এটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে বিশেষ করে বিভিন্ন কল্পনা হচ্ছে এবং কেউ কেউ এই ধরনের আজগুবি কথাও বলছেন যে আমি নাকি বিদেশে চলে যাচ্ছি আমি সবাইকে আশ্বস্ত করতে চাই যে এই ধরনের কোন পরিকল্পনা এমনকি চিন্তাও আমার মাথায় নাই প্রশ্নই আসে না আমি মনে করি এই ধরনের গুজব গুঞ্জন এবং আজগুবি বিভিন্ন তথ্য যারা ছড়াচ্ছেন এটা হচ্ছে আজকে ছাত্র জনতার যে ঐতিহাসিক জুলাই বিপ্লবের মাধ্যমে আজকে যে জনগণের প্রত্যাশা সৃষ্টি হয়েছে সেটাকে বিভ্রান্ত করা এবং জনমনে অহেতুক প্রশ্ন সৃষ্টি করার একটা অসৎ উদ্দেশ্যে করা হচ্ছে আপনারা কেউ বিভ্রান্ত হবেন না আমি কয়েকদিন আগেও পত্রিকাতে ইন্টারভিউ দিয়েছি তবে এটা ঠিক আমি একটু মিডিয়াতে কম আসছি কারণ আমার অনেক কাজ এবং আমার কাছে মনে হয়েছে যদি আমার কার্যক্রমে যদি কোনো মানে অগ্রগতি হয় সেটা আমি জানাবো এখন তো আমি আর টক মানুষ না এখন আমাকে কাজ করতে হবে কাজটাতে বেশি কনসেন্ট্রেট করতে হবে আমার এবং দুই কিছু অগ্রগতি হচ্ছে অল্প কিছুদিনের মধ্যে আপনি আপনাদেরকে অগ্রগতি গুলো জানাবো আর এই ধরনের গুজব গুঞ্জন যারা রটাচ্ছে তাদেরকে আমি অনুরোধ করবো মিনিমাম ইনভেস্টিগেশন করে তারপরে বলে নাহলে মানুষটা আপনাদেরকে মিথ্যাবাদী ভাববে ঠিক না এগুলি করা উচিত না বাংলাদেশকে একটা নতুন বাংলাদেশ গড়ার জন্য রাষ্ট্র সংস্কার করার জন্য আপনারা বরং পজিটিভলি আমাদেরকে সাজেস্ট করবেন ভুল হলে বলবেন একদম সম্পূর্ণ আপনার আজগুবি একদম অবিশ্বাস্য অকল্পনীয় তথ্য এগুলি দেওয়া তো কোনো মানে হয় না এক ধরনের চরিত্র হনন তো এগুলি করা ঠিক না আপনারা আশা করি সকল বিভ্রান্তির অবসান ঘটবে আমার বক্তব্যের মধ্যে দিয়ে সবাই ভালো থাকবেন ধন্যবাদ সবাইকে